বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিতে আনুষ্ঠানিকভাবে যাত্রা করল সুপ্রিম কোর্ট সচিবালয়। সুপ্রিম কোর্টের প্রশাসনিক ভবন চারে সচিবালয়ে উদ্বোধন করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এ সময় বিচার বিভাগের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে ভবিষ্যতে সরকারের সমর্থন প্রত্যাশা করেন প্রধান বিচারপতি।
অতি সাধারণ এই দৃশ্যটি আদতে স্বাধীনতার পর থেকে দেখতে থাকা এক লালিত স্বপ্ন। বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার প্রত্যয় নিয়ে অবশেষে বৃহস্পতিবার যাত্রা শুরু করল পৃথক সচিবালয়, যার শুরুটা অন্তর্বর্তী সরকারের সময়ই প্রধান বিচারপতির হাত ধরে। এরপর বহু আলাপ আলোচনা আর দেন দরবারের পথ পরিক্রমা শেষে তিরিশ নভেম্বর জারি করা হয় সুপ্রিম কোর্ট সচিবালয়ের অধ্যাদেশ। বৃহস্পতিবার যার ভবন উদ্বোধন করলেন প্রধান বিচারপতি। এ সময় বিচার বিভাগের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে তিনি সমর্থন চান ভবিষ্যৎ রাজনৈতিক সরকারের।
আগামীতে যে নির্বাচিত সরকার আসবেন তাদের তো বটেই, এবং আমাদের যত স্টেক হোল্ডার আছে তাদের সবাইকে এই যে ধারাবাহিকতা, এই সচিবালয়ের ধারাবাহিকতা, আইনের শাসন বজায় রাখা, গণতন্ত্রকে বজায় রাখা, এই ধারাবাহিকতা যেন অটল থাকে, অটুট থাকে।
অনুষ্ঠানে আইন উপদেষ্টা দাবি করেন, পৃথক সচিবালয়ের মাধ্যমে রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারবেন বিচার বিভাগ। এক্ষেত্রে তারা পাবেন পূর্ণ স্বাধীনতা।
অধস্তন আদালত যে আছে, ট্রায়াল কোর্ট আছে, সেগুলির উপর যে রাজনৈতিক সরকারের মন্ত্রীরা ছিল, বিশেষ করে আইনমন্ত্রীর কথা বেশি শোনা যেত, ওনারা অনেক ধরনের খবরদারিত্ব করতেন, কে জামিন পাবে, কে জামিন পাবে না, কি রায় হবে, কিভাবে রায় হবে না। এখন আর রাজনৈতিক প্রভাব থাকবে না। এটা আইন মন্ত্রণালয়ের কাছ থেকে সম্পূর্ণভাবে বাংলাদেশের সুপ্রিম কোর্টে যে প্রধান বিচারপতি আছেন উনার নেতৃত্বে যে সচিবালয় আছে সেখানে ন্যস্ত করা হয়েছে। আগামীতে আমরা বিশ্বাস করি এই সচিবালয় বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার পথে একটা বিরাট ভূমিকা রাখবে।
নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলার বিষয়গুলো এখন থেকে দেখবেন সুপ্রিম কোর্ট সচিবালয়, যার জন্য সারা জীবন সংগ্রাম করে এসেছে পুরো বিচার বিভাগ। Masudur Rahman, Channel twenty four, Dhaka.